অভিযানের পথেও আপনারা হাঁটবেন। একুশে এপ্রিল চাকরি হারা বঞ্চিত চাকরি প্রার্থীরা তারাও একটা কল দিয়েছে, আপনারা কি পতাকা ছাড়া যাবেন?
আমরা এই আন্দোলনকে সম্পূর্ণভাবে সমর্থন করছি। তারা আমাদেরকে ডাকলে তখন আমরা ভেবে দেখবো, এখন আমাদেরকে কেউ ডাকেনি এবং আমরা তাদের এই অভিযানকে দেখে, রূপরেখা দেখেই আমাদের পরবর্তী সময় নবান্ন অভিযান যদি মনে হয় প্রয়োজন আছে তবে আমরা নেব।
তৃণমূলের কি এই মুহূর্তে বোধোদয় হলো? কারণ অনেকেই, বেশ কিছু সাংসদ এই মুহূর্তে তারা মন্তব্য করছেন যে শিক্ষকদের উপরে আচরণে পুলিশের আরো সংযত হওয়া উচিত ছিল।
কিচ্ছু কিচ্ছু বোধোদয় তোদোদয় কিচ্ছু হয়নি।
সায়নী ঘোষ যেমন মন্তব্য,
হ্যাঁ, চোরে না শোনে ধর্মের কাহিনী, চোরকে ধর্মের কাহিনী কেউ শোনাতে পারবে না। এরা পাবলিক সেন্টিমেন্টটা যে উল্টোর দিকে ঘুরে যাচ্ছে, মানুষ যে রাস্তায় নামছে, মানুষ প্রতিবাদ করছে, এর ভয়ে হেলায় না পড়লে বিড়াল গাছে চড়ে না। বিড়াল সবে গাছে উঠতে শুরু করেছে, উঠতে দিন, আস্তে আস্তে মহাকাশে পৌঁছে যাবে এই তৃণমূল বিড়াল।
হুঁশিয়ারি দিচ্ছে চাকরিহারারা। আজকের পর কালকেও আচার্য সদন অভিযান, সেখানে জমায়েত বারোটায়, এবং টানা এই চাকরি হারানো ইস্যুতে লাগাতার পথে থাকছে এই চাকরিহারা।
দেখুন, আমাদের যারা যোগ্য তারা চাকরি যেন ফিরে পায় বা যাদের চাকরি থাকে, এটা আমাদের বরাবরই দাবি ছিল। এই চাকরিহারাদের যে লড়াই, সেই লড়াইকে আমাদের সমর্থন আছে, আমরা নৈতিকভাবে সমর্থন করছি। তারা এই আন্দোলন চালিয়ে যাক, তাদের সেই আন্দোলন করার অধিকার আছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী একে তো চুরি করেছেন, চুরি করে চাকরি বিক্রি করেছেন তার দলবল এবং তার লোকজন, তারপরেও তিনি আমার বড় বড় কথা বলছেন। যেদিন বৈঠকে ডাকলেন সবাইকে, সেদিন কোনো রকম সদর্থক কথাবার্তা, সদর্থক উত্তর কিচ্ছু মুখ্যমন্ত্রী দিতে পারেন। উল্টে নিজের সব শিক্ষা সেল, কি সেল, তৃণমূল সেল, অমুক সেল, তাদেরকে ডেকে নিয়ে সেখানে একটা জট পাকালেন। কি বললেন নিজেই জানেন না। এক লাইনে এক কথা বলেছেন, পরের লাইনে অন্য কথা বলছেন। নিজেই বলছেন আগে যোগ্যদের দেখবো, তারপরে অযোগ্যদের দেখবো। তো অযোগ্যদের দেখার দায়িত্ব রাজ্য সরকারের। তাহলে আপনি অযোগ্য কাদেরকে দেখবেন, ক হাজারকে দেখবেন? অ্যাপ্লাই করেছিল তো বাইশ লক্ষ তেইশ লক্ষ যুবক যুবতী। তো বাইশ লক্ষ তেইশ লক্ষ যুবক যুবতীর মধ্যে ছাব্বিশ হাজার সাতাশ হাজার চাকরি পেয়েছিল। তো ছাব্বিশ হাজার সাতাশ হাজার যারা চাকরি পেয়েছিল, বাকি তো সবাই অযোগ্য, তাহলে তারা চান্স পাবে না কেন? এই যে একটা জট আপনি নিজে তৈরি করার চেষ্টা করছেন, এর বিরুদ্ধে শিক্ষকরা আন্দোলনে নামছে। আমার তো মনে হয় শুধু সামগ্রিক শিক্ষক সমাজকে এর বিরুদ্ধে আন্দোলনে যাওয়া হবে।
অনশন, এরা অনশন শুরু করেছে, অনশন শুরু করেছে।
অনশনও বসছেন।
সেই অনশনকে তো আবার তৃণমূল কংগ্রেসের নেতারা কটাক্ষ করে বলছে যে মিডিয়ায় ফুটেজ খাওয়ার জন্য না। এরা এতটাই অসংবেদনশীল, অভদ্র এবং অশিক্ষিত, তৃণমূল কংগ্রেস আমার একটা রাজনৈতিক দলে পরিণত হয়েছে।
হ্যাঁ, মানে তেরো তারিখের কর্মসূচিটা কি, কারা কারা থাকছেন একটু ডিটেল।
কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত হয়েছে কি মানে ওটা?
আমরা আমাদের সর্ব সকল রাজ্য স্তরের নেতৃত্ব থাকবে এবং সেই আমরা মিছিল করব। এখনো পর্যন্ত যেটা ঠিক হয়েছে, কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত আমরা প্রতিবাদ মিছিল করব। এবং আমাদের জেলায় জেলায় অলরেডি গতকালও বেশ কিছু জায়গায় আন্দোলন হয়েছে। আগামী দিন আমরা জেলায় জেলায় আন্দোলন আন্দোলন করব। প্রয়োজনে নবান্ন অভিযান করে নবান্নকে অবরুদ্ধ করে দেবো, যাতে এই সমস্যার সমাধান রাজ্য সরকার যেন তাড়াতাড়ি করে।
সাংসদের কল্যাণ বিতর্কের জের তৃণমূলের সমস্ত সাংসদকে সতর্ক করা হলো, তৃণমূল সতর্ক করলো কল্যাণের ঘটনার পর।
তৃণমূলের সাংসদদের কে সতর্ক করছে না করছে, কে অসতর্ক অবস্থায় আছে, দলটার কোনো মাথা মুন্ডু নেই, কোনো ডিসিপ্লিনও নেই। যখন যার মুখে যা আসে, যে যে অবস্থায় থাকে, কেউ প্রকৃতস্থ অবস্থায় থাকে তৃণমূল কংগ্রেসে, কেউ অপ্রকৃতস্থ অবস্থায় থাকে। দিনের এক সময় তারা একরকম থাকে, সন্ধ্যেবেলায় একরকম থাকে, রাত্রে একরকম থাকে। তো যার যখন ইচ্ছা হয় গো অ্যাজ you like, যেমন খুশি সাজো প্রতিযোগিতা তৃণমূল কংগ্রেসে এখন চলছে। যে যার ইচ্ছে মতো বলছে, অসুবিধা কি আছে? তো দল তো নয়, কোম্পানি, তো ওলাবাজিটা ঠিক মতো থাকা চাই। বা আমাদের যে যে সাংসদ আছে, মহুয়ার ওখান থেকে, মহুয়া ম্যাডামের ওখান থেকে ঠিক মতো টাকা আসছে কিনা, কলকাতায় ক্যামাক স্ট্রিটে পৌঁছচ্ছে কিনা, আমাদের কল্যাণ ব্যানার্জির ওখান থেকে নদী বা নালা যা আছে বালি টালি সব দিয়ে।